Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to back religion of Sanatana channel. তো থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে জন্মাষ্টমী নিয়ে। দুই হাজার তেইশ সালে জন্মাষ্টমী কবে, ছয় তারিখ না সাত তারিখ? আপনি কোন তারিখে জন্মাষ্টমী পালন করবেন এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। কেউ বলতেছে ছয় তারিখে করেন, কেউ বলতেছে সাত তারিখে করেন। এখন কথা হচ্ছে আপনি কোন তারিখে করবেন সেটা আপনার উপর নির্ভর করতেছে। জাস্ট আমি আপনাকে ইনফরমেশনটা তুলে ধরতেছি, তারপর আপনি ডিসাইড করুন আপনি কত তারিখে করবেন, ছয় তারিখে করবেন না সাত তারিখে করবেন। তো কথা হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে আবির্ভূত হন, তাই কিনা? অবশ্যই। শুধু তিথি নয়, এর মধ্যে একটা নক্ষত্র রয়েছে, সেটা হচ্ছে রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্র। তো এই রোহিণী নক্ষত্র থাকতে হবে। তো এখন কথা হচ্ছে চলতি বছরে দুই হাজার বাইশ সালে এই যে অষ্টমী তিথি, এটা শুরু হবে ছয় তারিখে, এটা শুরু হবে ছয়ই সেপ্টেম্বর দুপুর তিনটা আটত্রিশ মিনিট তিথির সূচনা হবে এবং শেষ হবে সাতই সেপ্টেম্বরের মধ্যে হুম চারটা পনেরো মিনিটে। তাহলে তিথিটা, এই যে অষ্টমী তিথি, এটা শুরু হচ্ছে কবে? ছয়ই সেপ্টেম্বর দুপুর তিনটা আটত্রিশ মিনিট এবং শেষ হবে কবে? সাতই সেপ্টেম্বর চারটা পনেরো মিনিট। এখন আপনার কাছে প্রশ্ন, আপনারা যদি ছয় তারিখে জন্মাষ্টমী পালন করেন তাহলে পালন করবেন কখন? পরের দিন সকালে। কিন্তু তখনও তো এই অষ্টমী তিথিটা থাকবে, তাহলে কি হবে? তো শাস্ত্রে বলতেছে যদি সপ্তমী যুক্ত অষ্টমী হয় তাহলে সেটা বৃদ্ধা, এবং অষ্টমী যুক্ত নবমী, নবমী যুক্ত অষ্টমী বা অষ্টমী যুক্ত নবমী যদি মিক্সড হয় তাহলে সেটা হচ্ছে ভালো, সেই তিথিতে হচ্ছে প্রবাস করা ভালো। তো সাত তারিখে যদি আমরা করি তাহলে নব নবমীকে স্পর্শ করতেছে, হ্যাঁ, এবং পুরো দিনটা আমরা সময়টা পাচ্ছি। কিন্তু আমরা যদি ছয় তারিখে করি তাহলে তিথিটা কিন্তু আমরা সকাল থেকে পাচ্ছি না, আমরা পাচ্ছি বিকাল চারটা থেকে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম। তো আপনি চিন্তা করুন এখন আপনি কত তারিখে করবেন, ছয় তারিখে না সাত তারিখে? অবশ্যই আমাদের সাত তারিখে করা উচিত, কারণ আপনি যদি ছয় তারিখে করেন তাহলে ছয় তারিখেও করতে পারেন, থাকেন ছয় তারিখেও পুরো দিন থাকবেন, তাহলে সাত তারিখেও আপনার পুরো থাকতে হবে, তাহলে এটা ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে পালন করবেন।
এই জন্মাষ্টমীটা পালন করবেন কিভাবে? তো জন্মাষ্টমী পালনের সিম্পল বিষয়, বেশি কিছু না। আপনাকে সেই দিন সকালে ঘুম থেকে উঠতে হবে, স্নান করতে হবে, ভগবানের সেবা পূজা করতে হবে এবং ভক্ত সঙ্গ করতে হবে বা ভগবানের দিব্য লীলা শ্রবণ করতে হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে বাল্যলীলা রয়েছে, হ্যাঁ, আপনি ভাগবতম পড়তে পারেন, বাল্যলীলাগুলো শ্রবণ করতে পারেন। এগুলো অর্থাৎ ভগবান রিলেটেড কর্মের মধ্যে পুরো দিনটাকে অতিবাহিত করতে হবে। এখন কথা হচ্ছে ওই দিন অবশ্যই আমাদেরকে নির্জলা অর্থাৎ রাত্রি বারোটা পর্যন্ত উপবাস থাকতে হবে। কারণ কি, পরমেশ্বর ভগবান মধ্যরাতে এই পৃথিবীতে আবির্ভূত হন, তার জন্য আমাদের সেই সময় পর্যন্ত উপবাস থাকতে হবে। এবং তারপরে বারোটার পরে আমরা ভগবানের অভিষেক করে অনুকল্প প্রসাদ হিসেবে একাদশীর মতো কিছু খেতে পারি। এবং পরের দিন সকালে উঠে স্নান করে মঙ্গল আরতি বা ভগবানের সেবা পূজা করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করলেই পারণ হয়ে যাবে। অর্থাৎ এই যে ভগবানের তিথিগুলোর আসলে নির্দিষ্ট কোনো পারণের সময় নেই, অর্থাৎ পরের দিন আপনি যে কোনো সময় ভগবানকে অফার করে সেটা খেতে পারেন। তো সিম্পল মেথডে। আর এখন কথা হচ্ছে কেউ যদি অপারগ হয়ে থাকে, হচ্ছে এই একাদশী সরি জন্মাষ্টমীর দিনে না খেয়ে থাকার আর কি, সকাল থেকে রাত্রি বারোটা পর্যন্ত, তবে সে অপারগ, একবারে যারা অপারগ তারা অনুকল্প হিসেবে কিছু ফলমূল খেতে পারে। তারপর আপনারা অবশ্য অবশ্যই এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। তাহলে আপনি কবে করবেন, ছয় তারিখ না সাত তারিখ? আপনি নিজেই এখন চিন্তা করুন। hare krishna, ভালো থাকবেন।